আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে আমাদের মালেক ভাইয়ের পাটের মোকামে। প্রিয় দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন যে মালেক ভাই যে পাটগুলো স্টক করে রেখেছেন সেই পাটগুলো উনি কতদিনের মধ্যে সেল করবেন। আপনাদের এই প্রশ্নের উত্তর শোনার জন্য আমরা এসেছি মালেক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আমরা শুনবো মালেক ভাইয়ের কাছে এই পাটগুলো উনি কতদিনের মধ্যে সেল করবেন এবং উনি বর্তমানে কোন ধরনের কোন কোয়ালিটির পাটগুলো ক্রয় করছেন এবং কেন ওই কোয়ালিটির পাটগুলো উনি ক্রয় করছেন। প্রিয় দর্শক, আমরা এসেছি মালেক ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মালেক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা মালেক ভাই, এই যে আপনি যে পাটগুলো স্টক করে রেখেছেন, আমরা জানি আপনি তো রানিং ব্যবসা করেন, সাথে পাটও স্টক করে রাখেন। এখন আমার দর্শকদের মধ্যে অনেকেই কিন্তু প্রশ্ন করছে যে মালেক ভাই যে পাটগুলো স্টক করে রেখেছেন উনি এই পাটগুলো কতদিনের মধ্যে সেল করবেন, আর সেই বিষয় সম্পর্কে আমার দর্শকদের একটু বলেন।
আমি এই পাটটা আমার স্টক আর রানিং তো দুই প্রকার। রানিংটা রানিং চলতেছে, রানিং এর হিসাব আলাদা, আর স্টকটা পাটটা এখন আমার বিক্রি করার ইচ্ছা আছে ভাই 20 রোজার পরে অথবা ঈদের পরে।
20 রোজার পরে অথবা ঈদের পরে, তার মানে 2 মাসের মধ্যে এই পাটগুলো আপনি সেল করবেন।
ঈদের পরে পরে ছেড়ে দেবো, পরিবেশ পরিস্থিতির উপর ছেড়ে দেবো। আর তার আগে আমি আপাতত রানিং যেটা রানিং ভাবেই করব।
আচ্ছা, বর্তমানে আপনার রানিং এর জন্য মানে কোন কোয়ালিটির পাটগুলো খুঁজছেন? এই হাই কোয়ালিটি।
আমার একটু না হাইও না আপনার সেখানে শ্যামলা প্লাস হচ্ছে গুড়ি লালের পর ওই পাটটা আমার একটু খুঁজতেছি মনে মনে, সেই পাটটাই হচ্ছে আমি নিটো চিন্তা ভাবনায় আছি অন্যভাবে।
এখন প্রিয় দর্শক, মালেক ভাইয়ের কাছে আপনারা শুনলেন যে উনি কোন ধরনের পাট খুঁজছেন। আমরা একটু তার কাছে শুনবো যে কেন উনি এই কোয়ালিটির পাট খুঁজছেন। এখন আপনার কাছে যদি ওই কোয়ালিটির পাট থাকে তাহলে স্ক্রিনে মালেক ভাইয়ের যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন করে মালেক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখন মালেক ভাই কতদিনের মধ্যে আপনাদের ওখান থেকে পাট নিয়ে আসতে পারবে সে বিষয় সম্পর্কেও আপনারা মালেক ভাইয়ের কাছে ফোন করে জেনে নেবেন। আচ্ছা মালেক ভাই, এই যে আপনি যে কোয়ালিটির পাটের কথা বললেন, ওই পাটগুলো কেন ক্রয় করছেন? ওই পাটগুলোই যে আপনি কিনবেন, এখন কারোর কাছে যদি হাই কোয়ালিটির পাট থাকে সেগুলো বাদ দিয়ে এগুলো কেন করবেন?
পাট আমি ওগুলো কিনি হচ্ছে বাংলাদেশে। আমি একটু বাইরে গেছিলাম, আপনি তো জানেনই, ইন্ডিয়া একটা আমার খুব আস্থাভাজন একটা মেল মালিকের সাথে কথা হয়েছে, উনি ইন্ডিয়ান সরকার থেকে কিছু বস্তার অর্ডার পাইছে অনেকই, তো সেই তার মেলে আমি কিছু পাট দেবো হচ্ছে নিম পাটটা বস্তা করার জন্য, এই জন্য ওই পাটটা আমি খুঁজতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, এর আগে ভিডিওতে আমরা বলেছিলাম যে ইন্ডিয়ান সরকার কিন্তু বিভিন্ন মিল মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে এই পাটের বস্তা তৈরির জন্য।
এখন সেই বস্তা তৈরির কাজে পাটগুলো দরকার হয় এবং ইন্ডিয়ান যারা মিল মালিক আছে তারা কিন্তু বিভিন্ন লোকাল পাট ক্রয় করেন এবং লোকাল পাটে কিন্তু চাহিদা 100% তাদের পক্ষে পূরণ করা সম্ভব হয় না, যার কারণে কিন্তু বাইরের রাষ্ট্র থেকে তারা পাট ক্রয় করেন এই বস্তা তৈরির কাজে। এবং তাদের কাছে পাট পাঠানোর জন্যই কিছুদিন আগে মালেক ভাই কিন্তু কথা বলে আসছেন এবং তারা মালেক ভাইয়ের কাছ থেকে পাট ক্রয় করবে। এখন যেহেতু তারা পাট ক্রয় করবে, এখন মালেক ভাইকে যে কোয়ালিটি ওনারা দেখায় দিয়েছেন এবং সেই কোয়ালিটির পাট মালেক ভাই খুঁজছেন এবং আপনার কাছে মালেক ভাই যে কোয়ালিটির কথা বলল এই কোয়ালিটির যদি পাট থাকে তাহলে অবশ্যই মালেক ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখবেন। আশা করি যে মালেক ভাই এই যে পেপারসগুলো রেডি অনেকটাই হয়ে গেছে এবং সেদিন বলছে যে 80% কমপ্লিট। যদি যখনই 100% এটা কমপ্লিট হয়ে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের পাটগুলো উনি নিয়ে আসবেন। আচ্ছা মালেক ভাই, এই দক্ষিণ অঞ্চলের কথাটা আমি একটু বেশি বলি, কারণ ওই অঞ্চলে পাটটা অনেকটা অবহেলিতভাবে আছে। এখন আমি আশা রাখবো বা আপনাকে বলবো যে দক্ষিণ অঞ্চল বিশেষ করে মেহেরপুর, তারপরে কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, এসব অঞ্চল আর চাঁদপুর, ওদিক ময়মনসিংহ, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, যেসব অঞ্চলের কথা আমি বলছি এইসব অঞ্চলে কিন্তু পাটের ক্রেতার সংখ্যা অনেকটাই কম,
ভাই আমার যে পাটটা নেব ওই পাটটা যদি এইসব এলাকায় থাকে, দাম দরে মিল থাকলে সেই মাপের যদি পাটটা হয়, আমি যদি পাটটা মানে দাম দরে যদি সেট হয়, আমার দিয়ে যদি এন্ডার দিয়ে সে পাটটা যদি আমার লস না যায়, তাহলে আমি এসব এলাকায় যাই পাট কিনবো, আমার সমস্যা নেই তো পাট কিনা।
মানে কোয়ালিটি মিলতে হবে।
পাট হচ্ছে আমার হচ্ছে কিনাই কাজ।
প্রিয় দর্শক, মালেক ভাই আমাদের কিন্তু বলছেন যে আপনার এলাকায় যে পাট আছে এবং উনি সেই মিলের সঙ্গে কথা বলছেন এবং তারা যে কোয়ালিটির কথা বলছে, যদি কোয়ালিটির সঙ্গে ম্যাচ করে তাহলে আপনার ওখান থেকে মালেক ভাই পাট কিনবেন। তাই আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই জরুরি একটি ভিডিও। যাদের কাছে পাট আছে এবং পাট বিক্রি করার মতো আপনারা সঠিক ক্রেতা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু মালেক ভাই একজন নির্ভরযোগ্য ক্রেতা। আশা করি আপনাদের কাছে যার কাছে যে পরিমাণ পাটই থাক, যত বেশি থাক, মালেক ভাই কিন্তু আপনাদের কাছ থেকে সেই পাটগুলো ক্রয় করতে পারবেন। যখনই উনি এই পাটগুলো এক্সপোর্ট শুরু করবেন, এবং সেটা কিন্তু খুব বেশি দূরে নয়, my first kobutor vlog চ্যানেলটি কিন্তু আপনাদের আপডেট দিবে যে মালেক ভাই এক্সপোর্ট শুরু করে দিয়েছেন, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে মালেক ভাইয়ের কাছে সেল করতে পারবেন। তবে এখানে my first kobutor vlog চ্যানেলের মাধ্যমে মালেক ভাইয়ের সাথে যখন লেনদেনটা করবেন আপনি অবশ্যই আপনাকে বিশ্বস্ত হতে হবে, আপনাকে বিশ্বস্ত হতে হবে এবং মালেক ভাই আপনার ওখান থেকে যে পাটটা ক্রয় করবে তাকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে হবে, তাহলে কিন্তু মালেক ভাই আপনার ওখান থেকে পাট নিয়ে আসতে পারবেন।
আর মালেক ভাইয়ের কাছে আমরা শুনবো যে যাদের কাছে পাট স্টক আছে তাদের সম্পর্কে মালেক ভাইয়ের কোনো নিজস্ব কোনো কথা বা নিজস্ব কোনো প্ল্যান অথবা কিছু পরামর্শ যদি থাকে সেই বিষয় সম্পর্কে ওনার কাছে শুনবো। মালেক ভাই, এই যাদের কাছে স্টক করা আছে এবং তাদের কাছ থেকে আপনি যখনই আপনার এক্সপোর্ট শুরু হয়ে যাবে পাট তো ক্রয় করবেন, এখন সেই সম্পর্কে আপনার নিজস্ব কিছু কথা থাকলে অবশ্যই আপনি আমার দর্শক যারা আছে স্টক করে রেখেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
না, যারা স্টক করছে এবছরে যারা পাট কিনছে সে পাট তো আর লসে নাই, সেটা যারা গত বছর কিনে তাদের লস রয়েছে।
সেটা লস নয়, সেটা তো লাভে আছে,
তো এবছরে যারা কিনছে লাভ হয়েছে, বা কারো 200-300 টাকা কিন্তু অটোভাবে হয়ে গেছে লাভ। এখন কেউ যদি মনে করে যে বিক্রি করব, করতে পারে তার প্রয়োজনের তাগিদে। কিন্তু আমাদের হচ্ছে ব্যবসার নিয়ম আছে যে আমরা যখন রানিং এ যখন না পাই তখন আমি ঘরের পাট দিয়ে ব্যবসা ঠিক রাখি, সেটা হলে আমি কোনো, সেটা আমার নিয়ম।
সেটা পূরণ করেন যার জন্য কিছু।
কিন্তু তাহারা তাদের প্রয়োজনের ক্ষেত্রে যদি মনে করে যে আমরা বিক্রি করবো, বিক্রি করবো, সে তারা যদি মনে করে যে না আর একটু দেখি, দেখতেও পারে, এতে কোনো তার ব্যক্তিগত অভিমত
তার মানে এখানে মালেক ভাই যেটা বলছে যে মালেক ভাইয়ের আশায় যে আপনি থাকবেন শুধু এটাই নয়, এখন আপনার প্রয়োজন হলো আপনি বিক্রি করে দিলেন, কিন্তু মালেক ভাই যখন ক্রয় শুরু করবেন ততদিন পর্যন্ত যদি আপনার পাটটা থাকে তাহলে মালেক ভাই আপনার পাটটা কেনার চেষ্টা করবে যদি কোয়ালিটি এবং দাম দরে মিলে যায়।
এটাই নয়, চেষ্টা করবে মিলে যায়
তাই আপনার টাকার যদি প্রয়োজন থাকে অথবা যদি দেখেন যে এখন আপনি লাভে আছেন এখনই সেল করে দিবেন, আপনি সেটা দিতে পারেন। এখন মালেক ভাইয়ের আশায় আপনার রাখলেন, তখন যদি বাজার দরটা একটু কমে যায় তখন কিন্তু আপনার মনে হবে যে আমি যদি আগেই সেল করে দিতাম তাহলে লাভ করতে পারতাম, আর এখন যেহেতু মালেক ভাইয়ের আশায় থেকে আমার লস হয়েছে তখন দোষটা আসলে মালেক ভাইকেই আপনারা মনে মনে দিতে থাকবেন।
করতে পারতাম।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে এবং এ ধরনের ভিডিও পেতে my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।